হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম বিডিটিতে শিওর শট যে আমার গ্রুপ রয়েছে সেই গ্রুপে কিরকম শিওর শট দিচ্ছি এবং নতুন গ্রুপে জয়েন হয়ে মানুষ আসলেই উৎসাহিত এবং আনন্দিত কিনা। এবং আমি এখন আপনাকে বলছি যে ভাই, আপনি যদি আমার সাথে ট্রেডিং শুরু করেন, যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ধোঁকা খেয়েছেন অর্থাৎ বিভিন্নভাবে আপনি যদি বিভিন্ন জায়গায় যদি আপনি প্রতারিত হয়ে থাকেন, লাখ লাখ টাকা লস হয়ে থাকে আপনার, আমি আপনাকে আবারও বলছি, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান ভাই, আপনিও যদি মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে থাকেন অথবা অতীব দরিদ্র, জাস্ট আপনি 100 টাকা থেকে এখানে কাজ শুরু করতে পারবেন এই ট্রেড সেক্টরে। হ্যাঁ, colour trade, binary colour trading sector, ঠিক আছে। তো এখানে গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম শিওর শট গ্রুপ, এবং এখানে ওই ভিডিওতেই আমি বলে দিয়েছিলাম যে অ্যাকাউন্ট কি করে খুলতে হয়। হ্যাঁ, অ্যাকাউন্ট খোলার প্রসেসটাও আমি আপনাদের কি বলে দিয়েছিলাম। অ্যাকাউন্ট খোলার প্রসেসটা আমি আবারও এখানে একটু চিত্রাঙ্কনের মাধ্যমে দেখা দিচ্ছি। প্রথমে নাম্বার চাইবে, নাম্বার দিবেন, নাম্বারের পূর্বে অবশ্যই জিরো দেওয়া থাকবে, জিরো দিতে হবে না, জিরো ছাড়া পুরো নাম্বারটা দিবেন। তারপর পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড 8 সংখ্যার মধ্যে দিবেন, 8 সংখ্যার 8 ডিজিটের মধ্যে। সেখানে কি একটা অক্ষর থাকলো, মনে করেন একটা অক্ষর দিলেন, বাদ বাকি 1 2 3 4 5 6 দিলেন, কিন্তু @, হ্যাশ এগুলো ইউজ করা যাবে না, ঠিক আছে। সো এবার আমি deposit করার জন্য, সরি, deposit করার আগে আপনার আরো একটা কাজ রয়ে গেছে এখানে। এটা নতুন একটা অ্যাকাউন্ট, আমি কাজটা আপনাকে দেখাচ্ছি। চলে যাবেন ওয়ালেটে, ওয়ালেট থেকে আপনি চলে যাবেন উইথড্রোতে। উইথড্রো থেকে আপনি চলে যাবেন এখান থেকে, এখানে লেখা থাকে প্লাস, আমার এখানে একটা উইথড্র নাম্বার দেওয়া আছে, সরি আমার এখানে এই যে দেখুন একটা উইথড্র নাম্বার দেওয়া ছিল বিধায় আমার এখানে প্লাস লেখাটা এখন আসেনি। এই ওয়ালেট থেকে প্লাসে চলে যাবেন। সো আমি ক্লিক করতেছি এখন কোথায়, এই যে এই জায়গায় এর চিহ্ন বা নাম্বার উপর ক্লিক করলেও হবে। ই ওয়ালেটের জায়গায় আপনি প্লাস চিহ্ন পেয়ে যাবেন, এই যে নগদ নাম্বারের জায়গায়। সো এখানে গিয়ে প্রথমে কি ই ওয়ালেটটা সেট আপ করবেন, অ্যাড পেমেন্ট মেথড নিচে লেখা থাকবে, দেখবেন এই যে নিচে লেখা আছে অ্যাড পেমেন্ট মেথড, বিকাশ অথবা নগদ। অবশ্যই মাথায় রাখতে হবে যার নামে ওই নগদ অ্যাকাউন্ট থাকবে, বিকাশ অ্যাকাউন্ট থাকবেন, ওই তার নামটা দিতে হবে। প্রথমে যে নাম্বারটা অ্যাড করবেন, দুইটা নাম্বার অ্যাড করা যায়, অবশ্যই প্রথমে তার নামটা দিতে হবে যার নামে বিকাশ বা নগদটা আছে, যে নগদটা অ্যাড করতেছেন। কারণ পরবর্তীতে লাগতে পারে, আপনি ইউএসডিটি অ্যাকাউন্ট অ্যাড করতে পারে, অ্যাড করার সময় লাগতে পারে, অথবা আপনার ওই যে কোনো সময় প্রুফের জন্য, প্রমাণের জন্য লাগতে পারে এগুলা। সো এগুলা ঠিক ঠিক দিবেন যার সাথে মিল আছে নগদের নাম, ঠিক আছে। সো এটা করার পরে আপনি ফার্স্ট deposit এ 5% বোনাস পাবেন। হ্যাঁ, ওই কিছু বোনাস দিবে আপনাকে, সেটা আপনার পপ আপ মেসেজ হোমের সামনে চলে আসবে, এই হোম পেজে চলে আসবে পপ আপ মেসেজ, সবসময় আসতেই থাকবে। এখন যদি আপনি deposit করার আগে এই পপ আপ মেসেজটা নো মোর টুডেতে ক্লিক করে রেখে দেন, তাহলে তো গেল, আমও গেল, ছালাও গেল। সো এটা করা যাবে না, এটা করতে হবে পরে, বিরক্ত হওয়া যাবে না, কারণ এখান থেকে আমি প্রফিট পাবো। সো এবার আমি চলে যাচ্ছি অ্যাকাউন্টে, অ্যাকাউন্ট থেকে ক্লিক করবো deposit এ। সো deposit করার জন্য এখানে অনেক সিস্টেম রয়েছে, দেখুন এখান থেকে নগদ রয়েছে, বিকাশ রয়েছে, ইউএসডিটি বোনাস রয়েছে। সো নগদ বিকাশে যারা পেমেন্ট করবেন তাদেরকে বলতেছে ভাই 5000 টাকার নিচে যদি আপনি deposit করতে চান তাহলে নগদ বিকাশে যান। হ্যাঁ, তবে নগদ বিকাশে একটু সমস্যা কি, মাঝে মাঝে উইথড্র বা deposit আটকায় দেয়, deposit আটকিয়ে দেয়। সে কারণে সবচেয়ে সহজ এবং লাইফ টাইম, আমি লাইফ টাইমের গ্যারান্টি দিচ্ছি, এখান থেকে আপনার পেমেন্ট মানে deposit আটকাবে না কখনো। ইউএসডিটি বোনাসে ক্লিক করবেন। ইউএসডিটি বোনাসে ক্লিক করলে আপনি আবার এখান থেকে 3% এক্সট্রা কমিশন পেয়ে যাবেন। তাহলে এটা ভালো না আমার জন্য প্রিয় ভাই? 100% এটা বেস্ট এবং বেটার, ঠিক আছে? সো ইউএসডিটি বোনাসে যাওয়ার পর নগদে যাওয়ার, নগদ বা বিকাশ থেকে কোথা থেকে করবেন? নগদ বিকাশ যে কোনো সিস্টেমই করেন না কেন, ইপে, এরপরে রয়েছে যে মাধ্যমগুলো দিয়ে আপনি পেমেন্টটা করবেন নগদ বিকাশ দিয়ে যারা deposit করতে যাচ্ছেন, এবং অবশ্যই মাস্ট প্রত্যেকটা ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করে টিআরএক্স নাম্বারটা নিচে একটা জায়গা থাকবে, ওখানে বলবে বসায় দেওয়ার জন্য, বসায় দিতে হবে, ঠিক আছে? টিআরএক্স নাম্বার কোনটা সেটা আমি আপনাকে বোঝাই দিচ্ছি। তারপরে লাকি পে না, এখান থেকে আপনি করবেন কি আছে ডি পেতে, এরপরে ক্যাশ পেতে, গো পেতে। আমি এই চারটা সিস্টেমে মূলত নগদ বা বিকাশে পেমেন্ট করে থাকি। বিকাশেও কিন্তু সেম সিস্টেমগুলো রয়েছে, ঠিক আছে? এই যে আশা করি পেয়ে গেছেন। যখন এই সিস্টেমগুলো থাকবে না তখন আপনি চাইলে করতে পারেন, না চাইলে নাও করতে পারেন, কারণ আমি রিস্ক নিতে চাচ্ছি না, যেগুলো আমি জানি সুবিধা এগুলোতে আমি করি। সো এবার কি করতে হবে, এবার আমাকে ইউএসডিটি বোনাসে ক্লিক করতে হবে। এবার ইউএসডিটি বোনাসে ক্লিক করবো, যেহেতু আমি ইউএসডিটি deposit করবো। সো ইউএসডিটি deposit করার জন্য কিন্তু আমি 3% কমিশন পেয়ে যাবো, সাথে অ্যাড হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আমাকে টেথার, ট্রন যে কোনো একটা সিস্টেম আপনি নিলেই হলো, যে কোনো একটা সিস্টেম, নো প্রবলেম, কোনো ম্যাটার না। আমার এখানে $110 আছে বাইন্যান্সে, সো আমি $109 deposit করবো। $109-এ 13,000 সামথিং, মানে প্রায় 14,000 হচ্ছে, মানে ওদের হিসাবে আর কি, ডলার রেট অনুযায়ী। সো এ পর্বে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি লাইফ টাইমের জন্য deposit আটকানো থেকে আটকাবে না, লাইফ টাইম আপনার deposit কখনো জীবন আটকাবে না এই বিডিটি ট্রেড, ঠিক আছে? সো চলুন আমি এবার deposit এ ক্লিক করতেছি, জাস্ট আপনাদের দেখানোর জন্য deposit টা কিন্তু করতেছি। 109 deposit এ ক্লিক করলাম এবার। সো দেখি deposit এ ক্লিকটা পড়ছে কি পড়ছে, আচ্ছা দেখি সামনে আসুক। deposit এ ক্লিক করার পর অপেক্ষা করার কথা না, নেটওয়ার্ক সমস্যা হয়তো, যে কারণে অপেক্ষা করতে হচ্ছে। ওকে দেখি আমি আবার নতুন করে ক্লিক করব। ওকে আমি মোবাইল নেটওয়ার্কে নেই, ওয়াইফাই কাটা দিলাম, অনেক সময় মোবাইল নেটওয়ার্কের সমস্যা থাকে। আমি আবারও ইউএসডিটি বোনাসে গেলাম, মোবাইল নেটওয়ার্ক নিয়েছি। এখন দেখি কোনটা প্রবলেম, উনি মোবাইল নেটওয়ার্ক ছিল নাকি আচ্ছা এবার ট্রন, এবার টেথার পেতে প্রথমটা দিয়ে যাচ্ছি আমি, হ্যাঁ $109। ওকে এবার deposit এ ক্লিক করলাম, দেখুন এবার কিন্তু আমার সামনে একটা পেমেন্ট সিস্টেম চলে আসছে। এটা একটা স্ক্রিনশট তুলে রেখে দিবেন। ও আবার আচ্ছা এটা একটা স্ক্রিনশট তুলুন, হ্যাঁ। এবং দেন এই যে অ্যাড্রেসটা দিচ্ছে এখানে, এই অ্যাড্রেসটা জাস্ট আমরা কপি করব, হ্যাঁ। এবং এখানে সবকিছু নিচে বলে দিয়েছে, দেখুন the actual receive amount will be based on that actual transfer amount. এখানে যেটা আছে ওইটাই কিন্তু ওদের এখানে যাইতে হবে, কম গেলে বা বেশি গেলে কিন্তু আপনার ব্যালেন্সটা শেষ, জীবন ওয়ার অ্যাড করা পসিবল হবে না। এটা এই একটা রিস্ক, হ্যাঁ। সো আমি $109 যদি করবো, এটা 20, অর্থাৎ টিআরসি, এখন একটু এখানে দেখুন, বিষয়টা হলো টিআরসি, TRC20 network সিস্টেমটা, যে নেটওয়ার্কে আমরা পেটা করব। সো এই যে অ্যাড্রেসটা, ওয়ালেট অ্যাড্রেসটা নিচে আছে, অথবা এখানে স্ক্রিনশটও আছে, দেখুন ওই কিউআর কোডও আছে, নিচে হলো অ্যাড্রেসটা। সো আমি অ্যাড্রেসটা কপি করলাম, কপি করে চলে যাব সরাসরি আমার বাইন্যান্সে। বাইন্যান্সে কিন্তু হোমে ছিল, হোম থেকে যেতে হবে আমার অ্যাসেটে। এগুলো আশা করি বুঝেন, যারা বুঝেন না আমি আপনাকে লাইভ বুঝাই দেবো, যারা আমার সাথে কাজ করতে যাচ্ছেন। এবং দেন এখান থেকে আমি আবারও বলছি, যারা আমার সাথে কাজ করবেন, আমার গ্রুপে কাজ করতে যাচ্ছেন, আমার গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমে ফ্রি গ্রুপে জয়েন হয়ে ফ্রি সিগন্যালগুলো ফলো করুন, তারপর ভালো লাগলে আমার সাথে পেইডে ঢুকে পড়বেন, লালে লাল হয়ে যাবেন, টাকার বিছানায় ঘুমাইতে পারবেন ভাই। যাই হোক, এখানে ইউএসডিটি আমি ক্লিক করলাম। আমি যেহেতু ইউএসডিটি deposit করব, না না এখানে না, আমাকে এখানে ইউএসডিটি ক্লিক করতে হবে। দেন উইথড্রতে ক্লিক করতে হবে। আমি উইথড্র করবো আর ওখানে deposit করব। প্রথম সেন্ড ভায়া ক্রিপ্টো network, এটাতেই কিন্তু ক্লিক করব, সেন্ড ভায়া ক্রিপ্টো network, ঠিক আছে। দেন আমার অ্যাড্রেসটা যেটা কপি করেছিলাম এটা এখানে জাস্ট পেস্ট করে দিব। আমি একবার মিলাই আসি, R3, শেষে R3 আছে, এটারও R3 আছে। সাবধান, একটা ডিজিট ভুল করা যাবে না এখানে। দেন network সিলেক্ট করতে হবে। এটা অনেকে বুঝেন না, আমি ভিডিওতে দেখানোর পরেও। এই যে network কিন্তু এখানে লেখা আছে, এই জায়গায় লেখা আছে network সিলেক্ট করতে হবে, এখান থেকে network বলতেছে। সো network আমরা কি নিব কোনটা, TRC20, এটাও দেখা যাচ্ছে যে ট্রোন প্রথম নেটওয়ার্কটা নিব। হ্যাঁ, সো ট্রোন network নিলাম। এবং অ্যামাউন্ট, অ্যাকচুয়াল উইথড্র অ্যামাউন্ট কত দিতে হবে, 109 তো ওরা নিবে, 109 দিলে ওরা পাবে 108, তাহলে কিন্তু আপনার পেমেন্ট অ্যাড হবে না। আমার এখানে 110 ছিল, 110 পুরোটাই আমি দিয়ে দিব, এছাড়া তো উপায় নাই। $1 ফি কাটবে binance, network ফি কাটবে এটা। তারপর ওই deposit কোথায় ক্লিক করলাম, আমি আবারও একটু ব্যাকে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। উইথড্রতে ক্লিক করলাম, R3 ঠিক আছে, 109 যাবে আর $1 ফি কাটে রেখে দেবে। কনফার্মে দুইবার ক্লিক করতে হবে, কনফার্ম। এবার আপনার ফিঙ্গারপ্রিন্ট যদি অ্যাড করা থাকে আপনার বাইন্যান্সের সাথে অ্যাড করা ভালো, আর অ্যাড করা না থাকলে তো আপনার অথেন্টিকেটর অবশ্যই অ্যাড করা আছে। আর এগুলো কেউ না বুঝলে আমাকে বলবেন, নতুন একটা ভিডিও বানাবো কি করে অথেন্টিকেটর অ্যাড করতে হয় বা ফিঙ্গার অ্যাড করতে হয়। সো এখানে আমার অথেন্টিকেটর অ্যাড করা যায়, কারণ নিচে যে অপশনটা আসছে দেখুন ক্লোজ ভিউ অপশন, তো এটা আমি ক্লোজ করে দিব, এটা আমার দরকার নাই, প্রয়োজন নাই, ঠিক আছে। সো আমি এটা এখন ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর দেখুন নিচে কি লেখা আছে, my passkey are not available. So my passkey are not available আমি ক্লিক করলাম। দেন অথেন্টিকেটর অ্যাপে ক্লিক করব এবং দেন আমার অথেন্টিকেটর অ্যাপে আমি চলে যাব। এখন হয়তো কালো দেখা যাচ্ছে স্ক্রিনটা, এটা সিকিউরিটি রিজন। অথেন্টিকেটর অ্যাপ থেকে আমার যে কোডটা দিয়েছে ওরা, 1 মিনিট পর পর এখানে কোড চেঞ্জ হয়, ঠিক আছে। এই কোডটা এখানে জাস্ট পেস্ট করে ছেড়ে দিব এবং দেন ইমেইলে ক্লিক করব, ইমেইলেও একটা কোড চলে যাবে। চলুন আমরা এবার মেল চেক করে আসি আমাদের মেইলে কোড আসছে কিনা। হ্যাঁ, সো আমরা মেইলে চলে আসলাম। মেলটা এটা না, মেল আসবে হলো আমার এটাতে। ওকে, মেল চলে আসে 10টা 21 মিনিটে। এবার মেল থেকে আমার জাস্ট কোড নাম্বারটা কপি করব, কোড কপি এন্ড then এখানে আমরা পেস্ট করে ছেড়ে দিব, অটোমেটিক সাবমিট হয়ে যাবে। দেখবেন এখানে আর কোনো কাজ নাই, এটা জাস্ট হবে, এখানে ওয়েট করব, আমরা চলে যাবো সরাসরি বিডিটিতে। এখানে অপেক্ষা করতে হবে, হতে পারে। আচ্ছা, এটা রিলোড হচ্ছে, সমস্যা নাই, এটা অটোমেটিক হচ্ছে, আমি কিন্তু করি নাই, পেমেন্ট কিন্তু ওভাবেই আছে, R7ই থাকবে, যে R3 থাকবে, R3 আছে। সো এখানে আমরা জাস্ট 3-4 মিনিট অপেক্ষা করবো, দেন অটোমেটিক দেখবেন অ্যাড হয়ে গেছে। এটা কেউ আটকাতে পারে, কারণ এটা অটো সিস্টেম, ঠিক আছে? সো অপেক্ষা করি, ততক্ষণ লাইনেই থাকুন, আমিও লাইনে আছি। সো ডিয়ার ফ্রেন্ডস, বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, আমাদের পেমেন্ট সাকসেসফুলি ভাবে অ্যাড হয়ে গিয়েছে। 13,800 কত ছিল, হয়তো কিছু বোনাস টোনাস সহি ওরা ধরেছে। চলুন এবার আমরা ব্যাকে গেলাম, ব্যাকে গিয়ে দেখি যে কত অ্যাড হয়েছে, 13,843। হ্যাঁ, হয়তো এখন হয়তো বোনাস দিচ্ছে না, তবে এখন একটা অফার চলতেছে, বাম্পার অফার, বাম্পার ফলন। এটা এখন দেখা যাবে না, আমি জাস্ট লগ আউট হই একবার, লগ আউট হয়ে আবার লগ ইন হই, তখন জিনিসটা বোঝা যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লগ ইন হইতে হবে তো। ওকে, এই যে 5% অফার, এই যে এটা হলো আপনি আজকে যা deposit করবেন, আজকে যা deposit করবেন তা আপনি আগামীকালকে এর উপর 5% বোনাস পাবেন। আজকের deposit এর উপর আগামীকালকে আরো 5% বোনাস আপনার অ্যাকাউন্টে সুন্দরভাবে অ্যাড হয়ে যাবে। সো এখন থেকে এই মাসটা পুরোটা চলবে। কেন দিচ্ছে ওরা এটা? ওদের 5 বছর পূর্তি উপলক্ষে। যাই হোক, deposit সিস্টেমটা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছেন। বিডিতে আমার সাথে যারা কাজ করতে চাচ্ছেন, আমি আবারও বলছি, 100% শিওর দিয়ে বলছি আপনাকে, আমার দিক নির্দেশনা অবলম্বন করবেন। আল্লাহ যদি সহায় হয়, সহায় থাকে, আমি আপনাকে ভরিয়ে দিব একবারে। ওকে, আল্লাহ হাফেজ।